স্বাগত দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Es News Bangla. আসছি আজকের বড় খবরে। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের স্যান্ডেলের বিল এলাকায় ধরা পড়ল অবৈধভাবে বাংলাদেশিকে আশ্রয় দেওয়ার ঘটনা। বাড়ির মালিক ইমতিয়াজ গাজী এক বাংলাদেশের যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। রান্নাঘরে লুকিয়েও শেষ রক্ষা হয়নি বাংলাদেশের। আজ দুজনকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে।
উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ থানার স্যান্ডেলের বিল এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। অবৈধভাবে বাংলাদেশি যুবককে বাড়িতে লুকিয়ে রাখার অভিযোগে গ্রেপ্তার হলো বাড়ির মালিক ইমতিয়াজ গাজী ও এক বাংলাদেশি যুবক। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ গতকাল রাতে ইমতিয়াজ গাজীর বাড়িতে তল্লাশি চালায়। পুলিশের উপস্থিতি টের পেয়ে ওই বাংলাদেশি যুবক রান্নাঘরে গিয়ে লুকিয়ে পড়ে। তবে শেষমেশ সেখান থেকেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। একই সঙ্গে বাড়ির মালিক ইমতিয়াজ গাজীকেও আটক করা হয় অবৈধভাবে বাংলাদেশিকে আশ্রয় দেওয়ার অভিযোগে। আজ ধৃত দুজনকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিষয়টি নিয়ে আরও তদন্ত চলছে এবং বাংলাদেশি যুবক কিভাবে ভারতে প্রবেশ করলো তা খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় মহলে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সীমান্তবর্তী এলাকায় বারবার বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন সাধারণ মানুষ।
আমার বাড়ি বাংলাদেশ,
বাংলাদেশে কোথায়?
দেবহাটা থানা।
কোথায় এসেছিলে এখানে?
এদের বাসায়।
হ্যাঁ,
এদের বাসায়।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাড়ি চার নম্বর স্যান্ডেল।
চার নম্বর স্যান্ডেল। আপনার বাড়িতে কেন এলো?
ওই এসেছিলো বেড়াতে।
কি হয় আপনার?
ওই চেনা পরিচয়, কাজ করতো আগে।
ও, আপনার নাম?
আমার নাম ইমতিয়াজ গাজী।
চার নম্বরে?
চার নম্বর।